শু হতো দাবো তো আর ডাক ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে আজীবন সংগ্রামী মুক্তি কামী নেতা দিনের পথে চিনি অবিচল প্রতিবাদ প্রতিরোধে লড়া সৈনিক প্রভুর ভয়ে ছড়ে আখি জল ময়দানে চিনি বীর খান কায়ে তিন পীর ময়দানে চিনি বীর খান কায়ে তিন সিপা সালার তিনি দিচ্ছে ডাক তাই মন গড়া মতবাদ যাক নিপত যাক মন গড়া মতবাদ জাগ নিপত যাক কোরআন শাসন হোক নবজাতন আর ডাক ইসলাম আছে আর ইসলাম থাকবে

করিম তার অন্য চেতনা ফয়জুল করিবে তার অন্য চেতনা বাতিলের আতঙ্ক বাংলার

দেখে নাই তাই মন ভরা মতো বাদ যাক নিপাতে যাক মন ভরা মতো বাদ যাক নিপাতে যাক কোরআন শাসন হোক নবচেতনার ঘাত ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামের রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছে চলবে